ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ। ভারতীয় জনতা যুব মোর্চা একটি মাদকমুক্ত ভারত গড়ার লক্ষ্যে দেশব্যাপী যুব সংহতি ও ফিটনেস প্রচারের উদ্দেশ্য নিয়ে নেশামুক্ত ভারত গড়ার লক্ষ্য নিয়ে নমো যুবা রানের আয়োজন করেছে। দেশের 100টিরও বেশি জায়গা জুড়ে 10 লক্ষেরও বেশি যুবারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আগরতলা শহরেও এরকম একটি রান উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে বের হয়ে সার্কিট হাউস গান্ধীর মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। প্রসঙ্গত, 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই রানের আয়োজন করা হয়। আজকের এই যুবা রানে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চা রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। আজকের এই যুবা রানে যুবাদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সবাইকে এখানে মঞ্চে এবং মঞ্চের নিচে সবাইকে আমি ধন্যবাদ, পাশাপাশি সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আজকের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চার উদ্যোগে যে নমো যুব রান যে আয়োজন আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এখানে শুরু হতে যাচ্ছে এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা। কিভাবে আমাদের ত্রিপুরাতে নেশাকে আমরা নির্মূল করতে পারি, তাকে উদ্দেশ্য নিয়ে আমাদের ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার উদ্যোগে এই আয়োজন। সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির শ্রদ্ধেয় মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্মানীয় সহসভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন যার উদ্যোগে এবং ওনার পুরো টিম আজকের এই যে আয়োজন, আমাদের মাননীয় বিধায়ক তথা আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি শ্রী সুশান্ত দেব মহোদয় এবং আমাদের সামনে ওনার বক্তব্য এবং কি কারণে করছেন সেই বিষয় আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, জেনারেল সেক্রেটারি যুব মোর্চার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জেনারেল সেক্রেটারি ত্রিপুরা প্রদেশ বিজেপির এবং মাননীয় বিধায়ক, এছাড়া ভগবান দাস মহোদয়। এছাড়া আমার সামনে এখানে উপস্থিত আছেন সেক্রেটারি স্পোর্টস কাউন্সিলের শ্রী সুকান্ত ঘোষ মহোদয় এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং যাদের জন্য আজকে
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.